অনেক মানুষ আছে যারা দুবেলা দুমুঠো সঠিক সময়ে হয়তো তাদেরকে খাবারটা পৌঁছায় না। স্যার এমনও একটা সিদ্ধান্ত নিয়েছে যে মানুষগুলো অসহায়, যারা বাড়ি থেকে বের হতে পারে না, তাদের বাড়িতে ওনার যে টিম খাবারটা এমনকি পৌঁছে দেওয়ারও ব্যবস্থা করেছে। এর থেকে কত বড় একটা, প্রত্যেকে করতালিতে সম্মানিত করবে। যারা বাড়ি থেকে বের হতে পারে না, যাদের কেউ নেই, এবং যারা খাবারটা নিয়ে আসতে মানে পারবে না, সেই সমস্ত মানুষ, যেটা আমাদের ভাদুয়া, মিরপুর এবং মোল্লাবেড়, গোমরাডাঙ্গা, জগন্নাথপুর আশেপাশে যতগুলো আছে সেইগুলো আমরা আইডেন্টিফাই করছি। করার পরে সেই নামগুলো আমরা নথিভুক্ত করব। যারা যেতে পারবেন তারা অবশ্যই যাবেন, কারণ যে ভালো কাজ হচ্ছে সেটা আপনার উপস্থিতিটাও আমাদেরকে অনেক বেশি মোটিভেট করবে। ধন্যবাদ।
এবারে বিরাজকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি, মানুষের কাজে তিনি নিয়োজিত থাকেন এবং যত সম্ভব হচ্ছেন আমাদের সমিতির সদস্য বর্তমান। তো সেই বিরাজ মোল্লাকে ব্যাচ এবং উত্তরীয় সম্মান জানাবেন আজগার মল্লিক। আজগার মল্লিক এখন ব্যাচ করে সম্মান জানাচ্ছেন আমাদের সমিতির সদস্য বিরাজ মোল্লাকে। তো যাক, আমরা প্রতিবন্ধীদের পক্ষ থেকে যারা এসেছেন, তো প্রতিবন্ধীর নাম আমরা ঘোষণা করছি, তাদেরকে আমরা কিছু গিফট তুলে দেবো বড়বাবুর হাত দিয়ে। তবে দুজনের নাম ডাকছি, সোনালী দাস। সোনালী দাস আছে? আচ্ছা, একটুখানি আসুন। আর দিব্যজিৎ পাঁজা, আচ্ছা, অনিতা খাঁ, দুজনকে একটু নিয়ে আসুন, আমরা স্যারদের হাতে একটু উপহার তুলে দিচ্ছি। সাবিরদা, একটু মঞ্চের দিকে চলে এসো। দুজনের নাম ডাকলাম, সোনালী দাস, অনিতা খাঁ। এসে গেছে, এসে গেছে, আসছে। আরো যে সমস্ত অতিথিরা আসছেন আমরা তাদেরকে সম্মান জানাবো। আচ্ছা বাবু, সোনালী দাস, এদিকে এসো। সোনালী দাসকে তুমি? আচ্ছা, ওনাকে সুন্দর উপহার তুলে দিচ্ছেন। আসমান, একটুখানি যাও, বড়বাবুর হাতে তুলে দিবেন।
একটু ছোট করে হাতালি হয়ে যাক স্যারের জন্য। অসংখ্য ধন্যবাদ। এবারে যাচ্ছি অনিতা খান। অনিতা আছে? অনিতা, অনিতা কি আছে এটা? মানে বাবুল স্যারকে বলবো একটু উপহারটা তুলে দেওয়ার জন্য। যাক, আমরা ডানকুনি থানায় অনেক বড়বাবু দেখেছি, তো এই যে বড়বাবু যে মাটির মানুষ, যে সমাজের কাজে বিশেষ করে তিনি নিয়োজিত থাকেন, তো বড়বাবুর উদ্দেশ্যে একটাই কথা, ভাই মিডিয়ারা ভালো করে ছবিগুলো উঠছে তো, যে গাছে ঝরা ফুল আকাশের তারা, আমরা কি থাকতে পারি ডানকুনি থানার বড়বাবুকে ছাড়া? বড়বাবুর জন্য হাতে হয়ে যায়। আর ওপারে কৃষ্ণ লাল টুকটুক করে, আর বড়বাবুকে দেখার জন্য আমাদের মনটা ভীষণ ছটফট করে। অসংখ্য ধন্যবাদ বড়বাবুকে। তো যাক, এবারে বাবুল স্যারকে বলবো, আজকে এই সুন্দর মুহূর্তটা আপনার কেমন লাগছে স্যার?
আসসালামু আলাইকুম। বিশেষ করে আজ এই সুন্দর একটা মুহূর্ত উপভোগ করলাম। হঠাৎ করে বড়বাবু আমাকে বললেন চলো মিরপুর যাব। আমি থানাতে কাজ করছিলাম, ওনার সাথে চলে এলাম। এসে এখানে দেখতে সত্যি আমি অভিভূত। বিশেষ করে সব এই মিরপুর গ্রামের বহু লোকই আমার পরিচিত, বহু, যেহেতু এর আগে আমি 4 বছর এখানে পোস্টিং ছিলাম, তখন খুবই সবাই সবাই আমার চেনা। এই বাইতুল ফান্ডের এই যে পরিকল্পনা সত্যি খুবই মহতি কাজ। আমি চাইবো কোনো রকম যদি সহযোগিতা বা কিছু বাইতুল ফান্ড যদি আমার সাথে এ করে, থানার সাথে আমরা সবসময় আছি থানা বাইতুল ফান্ডের সঙ্গে, এবং আরও ভবিষ্যতে আরও এই ধরনের ভালো প্রোগ্রাম বা এই ধরনের ভালো ফান্ড এই ধরনের প্রোগ্রাম আয়োজন করুক, সেটা আমি চাইবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ বাবুবাবুকে।
শেখ জামিরুদ্দিন প্রতিবন্ধী আছে? জামিরুদ্দিন নেই। সুরাজ মালিক, সুরাজ মালিক আছে? সুরাজ মালিক হাতটা তুলবেন। রেহানা খাতুন প্রতিবন্ধী থেকে এসেছেন, রেহানা খাতুন আছে? আচ্ছা, রেহানা আছে। অনুসুয়া দাস এখন আপনাদের না, আপনাদের না। ধন্যবাদ।
ওনার হাতে পুরস্কার তুলে দেবেন।
আমাদের বিশ্বজিৎ লাহিড়ী স্যারকে অনুরোধ করবো, স্যার একটু সামনে আসুন। ওনাকে কি নাম? রেহানা খাতুনকে কম্বল উপহার তুলে দিচ্ছেন আমাদের বিশ্বজিৎ লাহিড়ী স্যার। প্রত্যেকে করতালি দিয়ে সম্মানিত করবেন, দোয়া আশীর্বাদ করবেন। প্রতিবন্ধী, ধন্যবাদ। ধন্যবাদ স্যার।
অনসুয়া দাস আছে? অনসুয়া দাস, এদিকে এসো। স্যার, আরেকটা বিশ্বজিৎ লাহিড়ী স্যার, একটু আসুন। অনসুয়া দাস, তাই তো? বাবু, তোমার নাম? আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অনসুয়া দাসকে। এবারে আমরা আরো যে সমস্ত অতিথিরা আছেন তাদেরকে আমরা বিশেষ সম্মানে সম্মানিত করব। পিন্টু ভট্টাচার্য আছেন? সুবর্ণ বর্মন, পিন্টু, পিন্টু এসো। এবারে বাবুল স্যারের কাছে আবেদন করছি, আপনি একটু দুটো উপহার ওনার হাতে তুলে দেওয়ার জন্য। পিন্টু ভট্টাচার্য, সুবর্ণ বর্মন।